আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা শোনো, ওই ব্যক্তি যে ইটের জায়গা খালি রেখেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলাম ওই ইট। একটা বিল্ডিং এর মধ্যে একটা ইটের জায়গা খালি, আর কোন ইট বসানোর সুযোগ নাই, একটা মাত্র ইট বসবে। আল্লাহ রাসূল উদাহরণ দিয়ে বুঝাইলেন যে শোনো, আমি হলাম সেই ইট এবং আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোন নবী আসবে না। আমি আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে খতমে নবুওয়াত। আল্লাহর রাসূল যে শেষ নবী, এই শেষ নবী, এই বিষয়টা আপনাদের সামনে আজকে স্পষ্ট করে দিব। আপনারা জানেন, গত পনেরো নভেম্বর পনেরোই নভেম্বর একটা বড় মহাসম্মেলন হয়েছে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার দাবিতে। তো প্রত্যেক মুসলমানের জন্য ইমানি দায়িত্ব হচ্ছে সরকারের কাছে, আমাদের রাষ্ট্রীয়ভাবে সরকারের কাছে আবেদন, যাতে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়। কেননা আল্লাহ আল্লাহ রসুলকে প্রেরণ করেছেন এবং শেষ নবী হিসেবে আল্লাহ তাআলা সিল মোহর মেরে দিয়েছেন, স্পষ্ট ঘোষণা আল্লাহ তাআলা। তারপরেও যদি দুনিয়ার জমিনের মধ্যে কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুনাফিক নিজেকে নবী বলে দাবি করে, অবশ্যই তা পরিত্যাজ্য, তা পরিত্যাজ্য। দুনিয়ার জমিনের মধ্যে, বাংলাদেশের মধ্যে বিশেষ করে যদি ইসলামী আইন কায়েম থাকতো, তাহলে এই সমস্ত কাফিরদের জন্য তাদের সাজা হতো মৃত্যুদণ্ড। বুঝতে পারলাম? তো আজকে খতমে নবুওয়াত এই সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব। বিষয়গুলো আমরা সবাই একটু মনোযোগ সহকারে শুনবো, যেহেতু আকীদা সম্পর্কিত বয়ান আজকের বয়ান। আপনার আপনাদের আলোচনা বোঝার জন্য আমি আমার আলোচনাকে তিনটি পয়েন্টে ভাগ করেছি। কয়টি পয়েন্ট? তিনটি পয়েন্ট। এই পয়েন্টের মূল শিরোনামগুলো মনে রাখবেন। এক নম্বর পয়েন্ট, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে শেষ নবী, এটা অকাট্য দলিল কোরআন এবং হাদিস থেকে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, tahaffuje khotme nobuwat, অর্থাৎ আমাদের নবী যে শেষ নবী, এই বিশ্বাসটাকে আমরা বিশ্বাস করি না যে আমাদের নবী শেষ নবী, সবাই করি তো? এই বিশ্বাসটাকে শক্তভাবে মনের মধ্যে স্থাপন করা এবং এই বিশ্বাসটাকে হেফাজত করা, tahaffuje khotme nobuwat, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট, কাদিয়ানীরা কাফের কেন? কাদিয়ানীরা কাফের কেন? এই বিষয়গুলো সবাই মন দিয়ে শুনবো ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার এক নম্বর পয়েন্ট, যতটুকু পারি আজকে আলোচনা করব, বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমায়। আজকের আলোচনার এক নম্বর পয়েন্ট, খতমে নবুওয়াত এর দলিল প্রমাণ কোরআন এবং হাদিস থেকে।
শুরুতেই আমরা জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে লক্ষাধিক পয়গম্বর পাঠিয়েছেন, নবী পয়গম্বর পাঠিয়েছেন। আল্লাহ তাআলা নবুয়তের রিসালাতের সিলসিলা শুরু করেছেন হযরত আদম আলাইহিস সালাম থেকে। কার থেকে? আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ তাআলা এই নবুয়তের রিসালাতের সিলসিলা শুরু করেছেন এবং শেষ করেছেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা শেষ করে দিয়েছেন। আদম থেকে নবীর সিলসিলা শুরু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সীমাবদ্ধ, তারপরে আর কোনো নবী নাই, আসবে না। আসেন, আল্লাহ আল্লাহর রাসূল বলেন, সহিহ বুখারীর তিন হাজার চারশো পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আনবিয়া। আল্লাহর রাসূল বলেন যে বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা যত গোত্রটাকে মেইনটেইন করত নবীরা, বনি ইসরাঈলের গোত্রটাকে শাসন করত কারা? নবীরা। এক নবী যখন দুনিয়া থেকে চলে যেতেন, ইন্তেকাল করতেন, তার জায়গায় তার স্থলাভিষিক্ত করে আরেকজন নবীকে আল্লাহ পাঠাইতেন। ওই নবীর কাজ, যে নবী চলে গেছেন তার কাজ অন্য নবী এসে ধরত, তার কাজ করত। প্রতিনিধি একজনের পরে আরেকজন, একজনের পরে আরেকজন। যেমন রাজার ছেলে রাজা হয় না এরকম, রাজার ছেলে রাজার দায়িত্ব পালন করে, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা একজন নবী যখন দুনিয়া থেকে চলে যেতেন, আল্লাহ তাআলা আরেকজন নবী তার জায়গায় পাঠাইতেন, ওই নবীর কাজ তার পরবর্তী নবীরা এসে করত। ঠিক তেমনি ভাবে একজন যেতেন আরেকজন আসতো, একজন যেতেন আরেকজন আসতো, একজন যেতেন আরেকজন আসতো। এইভাবে একজনের পর একজন আসতে আসতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষাধিক পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠিয়েছেন। তো আমাদের জানার বিষয় হচ্ছে যে আখিরি জামানার নবী মুহাম্মদ মুস্তাফা পর্যন্ত এসে আল্লাহ তাআলা সিল মোহর মেরে দিলেন, সীমাবদ্ধ করে দিলেন, তারপরে আর কোনো কি নাই, নবী নাই। আসেন এই দলিল, এক নম্বর দলিল, আমাদের নবী যে শেষ নবী তার এক নম্বর দলিল সূরাতুল আহজাব চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম। আল্লাহ তাআলা বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মুহাম্মদ আল্লাহর নবী আমাদের কোনো কি নয়, কথা বলেন, আমাদের কোনো পিতা নয়, তোমাদের কোনো পুরুষের পিতা নয়। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা স্পষ্ট বললেন, আল্লাহ রাসূলের তিনজন পুত্র ছিল। কয়জন পুত্র ছিল?
একজনের নাম হচ্ছে কাসিম, একজনের নাম আব্দুল্লাহ, আরেকজনের নাম হচ্ছে ইব্রাহিম। এই তিনজনই নাবালক অবস্থায় মারা গেছে, দুনিয়া থেকে নাবালক অবস্থায় দুনিয়া থেকে কি করছেন, চলে গেছে। তো হাদিসের এই আয়াতের তাফসিরে এতটুকু বলা যায় যে আল্লাহ তাআলা বললেন যে নবী মুহাম্মদ তোমাদের কোনো বালেক পুরুষের পিতা নয়। তিনজন ছেলে আল্লাহ রসুলের ছিলেন, তারা নাবালেক অবস্থায় কি করছেন, মারা গেছে। তারপরে আল্লাহ তাআলা আল্লাহর রসুলের দুইটা পরিচয় তুলে ধরলেন। সবাই খেয়াল করি, এক নাম্বার পরিচয় তুলে ধরলেন যে আল্লাহ আল্লাহ তাআলা বলেন যে মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। তিনি কে? এক নাম্বার ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, আল্লাহ তাআলার প্রেরিত বার্তাবাহক। দ্বিতীয় নম্বর পরিচয় কি? ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলেন শেষ নবী। তিনি কি নবী? আখিরি নবী। আল্লাহ তাআলা বলছেন, আর কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা বললে এখানে আর কারো কথা বলার কোনো সুযোগ আছে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন তিনি শেষ নবী, তারপরে আর কোনো নবী, তার মানে আল্লাহর রাসূল শেষ নবী। এই হচ্ছে এক নম্বর দলিল। ফাকানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয়ে আল্লাহ জ্ঞান রাখে, সর্বজ্ঞ। দ্বিতীয় নম্বর দলিল, ওই আগের যে আয়াতটা গেছে এই আয়াতেরই তাফসীর, আবার দ্বিতীয় নম্বর দলিল আজকের আলোচনা। আল্লাহর রাসূল বলেন হাদিস থেকে, সহিহ বুখারীর তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফ দুই হাজার দুইশো ছিয়াশি নম্বর হাদিস, মুসনাদ আহমদ ইবনে হাম্বল সাত হাজার চারশো নব্বই নম্বর হাদিস। এই হাদিসটি বিভিন্নভাবে বিভিন্ন কিতাবের মধ্যে অনেক বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। তা আপনাদেরকে আমি বুখারীর মধ্যে যে হাদিসটা আসছে এই বুখারী থেকে হাদিসটা শুনাইতেছি। সহিহ বুখারীর তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن مثلي ومثل الأنبياء من قبل كمثل رجل। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, সবাই মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাসূল বলেন, আমার এবং আমার পূর্ববর্তী সব নবীদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির মতো। আমার এবং আমার পূর্বে যত নবী আসছে সব নবীদের উদাহরণ দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির মতো, যে ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে একটি ঘর তৈরি করলো, ওয়া আহসানাহু, খুব সুন্দর করে ঘরটাকে তৈরি করলো, ওয়া আজমালাহু, খুব চাকচিক্যময় করে তৈরি করলো, অনেক সুন্দর করে চাক জাক জমক করে ঘরটাকে তৈরি করে, ইল্লা মাউদিআল লাবিনা, শুধু ওই ঘরের কোন এক পাশে একটা ইট গাঁথুনি থেকে বাকি রাখলো, একটা ইট পরিমাণ জায়গা খালি রাখলো, একটা ইট বসায় নাই। এত সুন্দর করে ঘরটাকে তৈরি করছে, ঘর তৈরি করার পর মাত্র একটা ইট বসানোর জায়গা খালি রাখছে। কয়টা ইট? একটা ইট। তারপর আল্লাহ রাসূল বলেন, ফাজআলান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লাহু। আল্লাহর রাসূল বলেন, লোকেরা ওই ঘরটাকে দেখতে এসে চতুর্পাশ থেকে ঘুরে ঘুরে দেখে ঘরটা খুব সুন্দর, এত সুন্দর ঘর দেখে আশ্চর্য হয়, এত সুন্দর ঘর, এত সুন্দর ঘর দেখে আশ্চর্য আশ্চর্য হয়। এবং ওই দিকে যখন চোখ যায় যেখানে একটা ইটের জায়গা খালি, ওইখানে যখন সবাই তাকায় তখন সবাই আফসোস করে, হায় হায় এখানে কেন ইটটা বসাইব না, কেন বল এখানে ইটটা দেওয়া হইল না, যদি এই ইটটা বসানো হইতো তাহলে ঘরটা কতই না সুন্দর হইতো। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা শোনো, ওই ব্যক্তি যে ইটের জায়গা খালি রেখেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলাম ওই ইট। একটা বিল্ডিং এর মধ্যে একটা ইটের জায়গা খালি, আর কোন ইট বসানোর সুযোগ নাই, একটা মাত্র ইট বসবে। আল্লাহর রাসূল উদাহরণ দিয়ে বুঝাইলেন যে শোনো, আমি হলাম সেই ইট, আর কোন ইট বসানোর কোনো কি নাই। তার মানে আল্লাহর রাসূল শেষ নবী, আল্লাহর রাসূল শেষ পয়গম্বর। তারপরে আল্লাহর হাবিব বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, এবং আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোন নবী আসবে না। স্পষ্টভাবে আল্লাহর রাসূল বললেন, এত সুন্দর করে উদাহরণ দিলেন যে একটা ঘরের মধ্যে একটা মাত্র জায়গা খালি, আল্লাহ তাআলা এক একজন নবী পাঠিয়েছেন, ঘরের মধ্যে এক একটা ইট গেঁথেছেন, এক একজন নবী পাঠিয়েছেন, এক একটা ইট গেঁথেছেন, একটা মাত্র ইট খালি রেখেছেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, একটা মাত্র ইট। আল্লাহর রাসূল বলেন সেই ইট হলাম আমি মুহাম্মদ। তার মানে আল্লাহর রাসূলের পর আর কোন নবী আসবে? স্পষ্টভাবে আল্লাহর রাসূল বলে দিয়েছেন আমি শেষ নবী, আমার পরে কোনো কি নাই, নবী নেই। এটা হচ্ছে আমাদের আকীদা, বিশ্বাস, একেবারে মজবুতির সাথে, তাকিদের সাথে অন্তরের মধ্যে দৃঢ়ভাবে এই বিশ্বাস রাখতে হবে। দলিল নাম্বার তিন, আমাদের নবী যে শেষ নবী তার দলিল তিরমিজি শরীফের পনেরোশো তেপ্পান্ন নম্বর হাদিস, মুসলিম শরীফের পাঁচশো তেইশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফুদ্দিলতু আলাল আনবিয়াই বিসিত্তিন। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা আমাকে এমন ছয়টি জিনিস দান করেছেন যে ছয়টি জিনিস আমার পূর্বে কোন নবীদেরকে আল্লাহ তাআলা দান করে নাই। কয়টা জিনিস? জোরে বলেন কয়টা? ছয়টা জিনিস আল্লাহর রাসূলকে এমন জিনিস দান করছেন যে ছয়টা জিনিসের একটা জিনিসও অন্য নবীদেরকে আল্লাহ তাআলা দেয় নাই। সেগুলো কি কি? এক নম্বরে আল্লাহর রাসূল বলেন, উতিতু জাওয়ামিউল কালিম, অল্প কথায় আল্লাহ তাআলা আমাকে বিস্তারিত বর্ণনা দান করেছেন। মানে কোরআন কি দান করছেন?
কোরআন এমন এক কিতাব যে কিতাবের মধ্যে দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত, এমনকি পরকালের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আছে না নাই? কোরআন এমন এক কিতাব, অল্প কিতাব ছোট, কিন্তু তার মধ্যে বিস্তারিত বর্ণনা আল্লাহ তাআলা দান করেছেন। তাফসীর ছাড়া যা বোঝা সম্ভব নয়। তারপরে আল্লাহর হাবিব বলেন, ওয়ানুসিরতু বির-রুবি ওয়া উহিল্লাত লিয়াল গনাইম। তারপরে আল্লাহর রাসূল বলেন, আমাকে যুদ্ধলব্ধ সম্পদ আমার জন্য হালাল করে দেওয়া হয়েছে। যুদ্ধলব্ধ সম্পদ মানে কাফেরদের সাথে যখন মুসলমানদের যুদ্ধ হয়, তা মুসলমানরা যখন কাফেরদের উপরে বিজয় হয়, জয়লাভ করে, তখন ওই যে তাদের সম্পদ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, অস্ত্র শস্ত্র ধন সম্পদ সবকিছু মুসলমানদের জন্য আল্লাহ হালাল করে দিয়েছেন। তারপরে চার নম্বরে ওয়াজুইলাত লিয়াল আরদু তাহুরান ওয়া মাসজিদা। আল্লাহর হাবিব বলেন, পুরা দুনিয়ার জমিনকে আমার জন্য মসজিদ, সিজদার স্থান এবং পবিত্র করার মাধ্যম করা হয়েছে। নামাজের সময় হয়ে গিয়েছে, আমি ক্ষেতের মধ্যে আছি, সেইখানে নামাজ পড়লে নামাজ কবুল হবে কিনা বলেন? কথা বলেন। দুনিয়ার যে কোনো প্রান্তে থাকি না কেন, যে কোনো জঙ্গলে থাকি না কেন, নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ পড়লেই কবুল করে নেবেন কে? তার মানে দেখেন, তারপরে আমরা যদি পানি না পাই, একটা তায়াম্মুমের বিধান দিয়েছে না আমাদেরকে, তায়াম্মুমের বিধান দিয়েছে তো, এই পুরা জমিনকে আল্লাহ তাআলা পবিত্র করার স্থান, পানি নাই, তারপর পবিত্র হওয়ার জন্য তায়াম্মুম করলে মানুষ পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন এটাও আমাকে দেওয়া হয়েছে। পাঁচ নম্বরে ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, পুরা দুনিয়ার জন্য আমি মুহাম্মদ, পুরা সৃষ্টি জগতের জন্য আমি মুহাম্মদকে আল্লাহ তাআলা নবী হিসেবে প্রেরণ করেছেন। অন্যান্য নবীদেরকে আল্লাহ, যেমন মুসা আলাইহিস সালাম ছিলেন শুধু মিশরের নবী, মিশরের বাইরে তার নবুয়তের জায়গা না। তারপর মিশরের পার্শ্ববর্তী স্থান ছিলেন মাদিয়ান, মাদিয়ানে শুআইব আলাইহিস সালাম, মাদিয়ানের বাইরে তার আর নবুয়তের সীমানা নাই, তার সীমানা মাদিয়ান পর্যন্ত। মুসা আলাইহিস সালামের সীমানা মিশর পর্যন্ত। এক এক নবীদেরকে আল্লাহ তাআলা তাদের গোত্রকে পাঠিয়েছেন, গোত্রের মধ্যে যে তুমি তুমি একজন মানুষের নবী, তুমি একজন মানুষের নবী। আর আল্লাহর রাসূল বলেন আমাকে আল্লাহ তাআলা পুরা সৃষ্টি জগতের নবী হিসাবে বানিয়েছেন। পুরা সৃষ্টি জগৎ, আসমান, জমিন, কুল কায়নাত, পশু পাখি থেকে শুরু করে নদীর নিত্য সমুদ্রের তলদেশের মাছ পর্যন্ত, মাছের জন্য পর্যন্ত আল্লাহর রাসূলকে আল্লাহ নবী হিসেবে পাঠিয়েছেন। এটা হচ্ছে আল্লাহর রাসূলের ওই আল্লাহ তাআলার দেওয়া দান। ছয় নাম্বার আজকের আলোচনার মূল বিষয়, আল্লাহর রাসূল বলেন ছয় নম্বরে, আমাকে আমার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের ধারাকে সমাপ্তি ঘোষণা করেছেন। আমি শেষ, মানে আমার দ্বারা আমার পরে আর কোনো নবী আসবে না, আমার মাধ্যমে আল্লাহ তাআলা এই নবীদের ধারাবাহিকতাকে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন। অর্থাৎ আমি শেষ, আমার পরে আর কোনো কি আসবে না, নবী আসবে না। আপনারা দলিল লেখেন না? দলিল দলিল লেখেননি? দলিল লেখার পরে সবার শেষে সিল মারে না? জন্ম নিবন্ধন করেন না বাচ্চাদের? জন্ম নিবন্ধনের সবার নিচে সিল মারে না? সিল মোহর মানে কি? যার মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়। সিল মারার পরে নিচে আর লেখার কোনো কি নাই, সুযোগ নাই। সিল মারার পরে নিচে লেখা কিন্তু রাষ্ট্রীয়ভাবে দণ্ডনীয় অপরাধ। সিল মারার পরে ওইটার নিচে যদি কেউ এক্সট্রা কিছু লিখতে যায়, কথার কথা আপনি দলিল লেখছেন, দলিল লেখার পর আপনি সিল মেরে দিয়েছেন, এখন একজন আর পছন্দ হইল না, সে নিচ দিয়া সিলের নিচ দিয়ে আরেকটু বাড়ায় লেখলো, তার জন্য দণ্ডনীয় অপরাধ। মানে সিল এমন একটা জিনিস, মোহর এমন একটা জিনিস যার যার পরে আর কিছু হয় না, কিছু লেখার সুযোগ নেই। বুঝতে পারলাম? আল্লাহর রসুল বলেন আমি শেষ, আমার পরে দুনিয়াতে আর কোন নবী কিয়ামত পর্যন্ত আর আসবে না। আল্লাহর রসুল শেষ নবী, আল্লাহ রসুলের পরে আর কোন নবী নাই। তারপরে এই গেল তিন নম্বর দলিল। চার নম্বর দলিল আবু দাউদ শরীফের চার হাজার দুইশো বাউান্ন নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর রসুল বলেন আনা খাতামান খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। আল্লাহর রসুল স্পষ্টভাবে এখানে বলছেন যে আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নেই। আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নেই। স্পষ্টভাবে আল্লাহ রসুল বলে দিয়েছেন। তো বলেছিলাম যে আজকের আলোচনা তিনটি পয়েন্টে করব। এক নম্বর পয়েন্ট, আমাদের নবী যে শেষ নবী, সে নবী হওয়ার দলিল এবং প্রমাণ কোরআন এবং হাদিসের অকাট্য দলিল থেকে, অকাট্য দলিল থেকে আমরা জানলাম এক নম্বর পয়েন্টে আমাদের নবী শেষ নবী, তারপর আর কোনো কি নাই? সবাই বলেন আমাদের নবীর পরে আর কোনো নবী নাই। দ্বিতীয় নম্বর পয়েন্ট, tahaffuje khotme nobuwat, অর্থাৎ আমাদের নবী যে শেষ নবী, এই বিষয়টাকে অন্তরের মধ্যে দৃঢ়ভাবে স্থাপন করা এবং আল্লাহর নবী যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, এই বিষয়টাকে হেফাজত করা, রক্ষা করা। এখন কেউ যদি এসে নিজের নবী দাবি করে, এর পিঠের চামড়া রাখা যাবে? কথা বলেন, যদি কেউ এসে নিজের নিজেকে নবী দাবি করে, তার পিঠের চামড়া রাখা যাবে? কোনোভাবেই তার পিঠের চামড়া রাখার সুযোগ নেই। এই বিষয়গুলো আমরা তাহাফুজে খতমে নবুয়তের বিষয়টা আমরা বিস্তারিতভাবে জানব।
tahaffuje khotme nobuwat। খতমে নবুওয়াত বিষয়টা হচ্ছে একটা আকীদার বিষয়। কিসের বিষয়? আকীদা, বিশ্বাসের বিষয়। যেমন আমরা সবাই মুসলমান হওয়ার জন্য কালিমা পাঠ করি না? কথা বলেন, ঘুমাইলে চলবে না, কথা বলেন, সবাই কালিমা পাঠ করি না? আল এই দেখেন বিষয়টা ভালো করে খেয়াল করেন। আমরা কালিমা পাঠ করি কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যে আল্লাহ তাআলা, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা এক, তারপরে আর কোনো, তার সাথে আর কোনো কি নাই, শরীক নাই, মাবুদ নাই, তিনি এক অদ্বিতীয়। এবং ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বার্তাবাহক রাসূল। এখন বেশি গুরুত্বপূর্ণ বোঝার বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা যে এক, এই বিষয়ে কোনো সন্দেহ আছে? আল্লাহ রিজিক দান করেন, আল্লাহ সবকিছুর মালিক, ক্ষমতার মালিক, রিজিক দানের মালিক, সবকিছুর মালিক আল্লাহ তাআলা। সব দিক থেকে আমি আল্লাহ তাআলাকে এক বিশ্বাস করলাম, কিন্তু তারপরে সাথে সাথে এটাও বিশ্বাস করলাম যে রিজিক আল্লাহ দেয় না, রিজিক অন্য কেউ দেয়, আল্লাহ তাআলার সাথে শরীক করলাম। ঈমান থাকবে না যাবে? থাকবে না যাবে? তার মানে আল্লাহ এক, আল্লাহ তাআলার সাথে শিরিক করার কোনো সুযোগ আছে? নাই। বুঝেন, যেমনি ভাবে আমরা সবাই বিশ্বাস করি যে আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার সাথে কোনো শরীক নাই। এখন হঠাৎ করে কোনো ব্যক্তি যদি দুনিয়াতে এসে বলে আমি খোদা, মানবেন কেউ? কেন মানবেন না? যে আমরা এতটুকু জানি যে আল্লাহ তাআলার মতো হওয়ার তো প্রশ্নই আসে না। আল্লাহ তাআলা, আল্লাহ তো আল্লাহ তাআলার মতো, আল্লাহ নিজের মতো, আল্লাহ তাআলার মতো, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ, তার মতো হওয়া কোনো প্রশ্নই আসে না। এটা বিশ্বাস করি না? খুব অন্তরে খুব শক্তভাবে বিশ্বাস করি না? এখন আসে দ্বিতীয় নাম্বার, এই যে কালিমার মধ্যে দুইটা বাক্য, একটা হচ্ছে তাওহীদের বাক্য, দুই নাম্বার হচ্ছে রিসালাতের বাক্য। তাওহীদের বাক্য আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা এক, রিসালাতের বাক্য আমরা এটা বিশ্বাস করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত নবী এবং রাসূল, এটা তো বিশ্বাস করি নাকি? এখন আসেন, আল্লাহ তাআলা এক, এটা বিশ্বাস করি, তার সাথে কোনো শরীক নাই, এটাও বিশ্বাস করি। এখন দুনিয়াতে আল্লাহর রাসূল দুনিয়ার জমিনে যেমন আল্লাহ তাআলা পাঠিয়েছেন সমস্ত মানুষের রাসূল হিসাবে, ঠিক তেমনি ভাবে প্রত্যেকের জন্য এটা বিশ্বাস করা অপরিহার্য যে তিনি তিনি তো শেষ রাসূল এবং আখিরি নবী। বুঝতে পারলাম? কালিমার মধ্যে আসছে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে আমরা বিশ্বাস করি, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, এতটুকু বিশ্বাস করলাম। কিন্তু যদি বিশ্বাস এতটুকু বিশ্বাস না করি যে তিনি শেষ নবী, ঈমান থাকবে?
আল্লাহ তিনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে একটু বিষয়টা কিন্তু একটু প্যাচের, সবাই একটু বোঝার চেষ্টা করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাসূল, তার পাশাপাশি এটাও বিশ্বাস করতে হবে যে তিনিই শেষ নবী। যেমনি ভাবে আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নেই, ঠিক তেমনি ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং শেষ নবী, তারপরে আর কোনো নবী নেই। বুঝতে পারলাম? এখন যদি হঠাৎ করে কোনো ব্যক্তি দুনিয়াতে এসে যদি বলে যে আমি নবী, বিশ্বাস করা যাবে? কথা বলেন। আচ্ছা, কোন ব্যক্তি যদি প্রথম বাক্যে আবার চলে যায়, তাওহীদের বাক্যে, কোন ব্যক্তি যদি এসে বলে যে আমি খোদা, কেউ মানবেন? তার কাছে দলিল চাবেন যে তুমি যে খোদা, এটার প্রমাণ কি, দলিল কি, এটা বলবেন কেউ? দলিল চাওয়া যাবে না তার কাছে। ঠিক তেমনি ভাবে কোন ব্যক্তি যদি দুনিয়ার জমিনের মধ্যে এসে নিজেকে নবী দাবি করে, তার কাছে দলিল চাওয়া যাবে? কেন চাওয়া যাবে না? আল্লাহ তাআলা বলেছেন যে লা ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, যে মুহাম্মদ তিনি হচ্ছেন আল্লাহর প্রেরিত বার্তাবাহক, রাসূল এবং শেষ নবী। এখন কোন বিষয়টা বুঝেন, কোন ব্যক্তি যদি নিজেকে নবী দাবি করে, এখন কেউ যদি ওই ব্যক্তিকে গিয়ে বলে যে তুমি যে শেষ নবী তার প্রমাণ কি, ওই ব্যক্তি দলিল চাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা যে বলছেন মুহাম্মদ শেষ নবী, আল্লাহর রাসূল বলছেন আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই, ওই ব্যক্তি যখন তার কাছে দলিল চাইতে যাবে, দলিল চাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কথার উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর উপরে সন্দেহ এসে যাবে। কি এসে যাবে? আল্লাহ তাআলার কথার উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে যখনই সন্দেহ এসে যাবে, তখন ঈমান থেকে খারেজ হয়ে যাবে। ঈমান থেকে খারেজ হয়ে গেলে সে বেঈমান কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? তার মানে কোন ব্যক্তি যদি দুনিয়ার জমিনে এসে নিজেকে খোদা দাবি করে, মানবেন? যেমনি ভাবে তাকে খোদা দাবি করলে খোদা হিসেবে মানা যাবে না, তেমনি ভাবে দুনিয়ার জমিনের মধ্যে কোন নাস্তিক, কোন মুনাফিক, কোন বেঈমান যদি নিজেকে নবী হিসাবে দাবি করে, তাকে নবী হিসাবে মানার কোন সুযোগ, কথা বলেন, সুযোগ আছে? যে ব্যক্তি দুনিয়াতে নিজেকে নবী দাবি করবে, ইসলামী আইন যদি দেশের মধ্যে থাকে তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কিন্তু ইসলামী আইন যদি দেশের মধ্যে কায়েম না হয়, তাহলে অবশ্যই ওই ব্যক্তিকে যারা প্রকৃত মুমিন তারাই ওই ব্যক্তির ব্যবস্থা নেবে। বুঝতে পারলাম? তার মানে কি আদর করবে? কথা বলেন। তার পিঠের চামড়া থাকবে? কথা বলেন। দুনিয়াতে কোনো ব্যক্তি আখির জামানার পয়গম্বরের পরে দুনিয়াতে কোনো ব্যক্তি যদি নিজেকে নবী দাবি করে, নবী দাবি করলেই নাই। কথা বলেন। আপনাদের ভয় লাগতেছে নাকি? বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, বিরানব্বই ভাগ কিসের দেশ? যেই দেশের মধ্যে বিরানব্বই ভাগ মুসলমান, এই দেশের মধ্যে যদি কোনো ব্যক্তিরা নিজেদেরকে নিজেদেরকে নবী হিসাবে দাবি করে, তা রাষ্ট্রীয়ভাবে সরকারের দায়িত্ব হচ্ছে, সরকারের ইমানি দায়িত্ব হচ্ছে ওই ব্যক্তিদেরকে কাফের হিসাবে ঘোষণা করা।
কি করা? এটার জন্য জনগণ আন্দোলন করবে তো দূরের কথা, জনগণ তাদের জন্য আহ্বানও করবে না, আবেদনও করবে না, সরকারের কাছে চিঠি লিখবে না যে অমুককে কাফের হিসাবে দাবি, কাফের হিসাবে ঘোষণা করার জন্য আমরা দাবি করতেছি। এটাও মুসলমানদের করার দায়িত্ব না। এই দায়িত্ব কার? কথা বলে না, কার? যদি সরকার কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করে, আমরা সরকারদেরকেও বলবো কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীরা কি? কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। যারা কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করবে না তারাও। এখন সরকার যদি কাদিয়ানীদেরকে কাফের মনে না করে, আমরা বলবো সরকারও কাফের। এটা স্পষ্ট? আপনাদের কাছে স্পষ্ট? আখির জামানার পয়গম্বর আমাদের নবী শেষ নবী, তারপর আর কোনো কি নাই। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সরকারের রাষ্ট্রীয় ভালো ভালো স্থানগুলোতে নাস্তিকরা বসে আছে। যখন ওলামা ইকরাম কোনো কিছু করতে যায় নাস্তিকদের জন্য পারে না। আমাদের প্রত্যেক মুসলমানের জন্য দরকার যে এই নাস্তিকদেরকে সরিয়ে সেখানে অন্তত মুসলমানদেরকে স্থান দেওয়া। বুঝাইতে পারতেছি আমি? আখিরি নবী শেষ নবী, তারপরে আর কোনো নবী নাই। যারা দুনিয়ার জমিনের মধ্যে নবী দাবি করবে তাদেরকে রাষ্ট্রীয় আইন যদি থাকে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। কি দিতে হবে? আমার দেশে আমার নবীকে গালি দেয়, সরকার চুপ করে বসে বসে আঙ্গুল চষে। আমার দেশের মধ্যে কাদিয়ানীরা নিজেদেরকে মুসলমান দাবি করে, আবার আবার কাদিয়ানীকে নবী দাবি করে, সরকার চুপচাপ বসে বসে আঙ্গুল চষে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের জন্য, প্রত্যেক মানুষের জন্য নিজ স্থান থেকে নিজ ইমানি দায়িত্ব হচ্ছে এই কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করা এবং বিদ্রোহ গড়ে তোলা। কথা বলেন, আপনাদের কি ভয় লাগতেছে নাকি? বুঝাইতে পারতেছি না মনে হয়। বুঝাইতে পারতেছি আমি? প্রত্যেক মানুষের ইমানি দায়িত্ব হচ্ছে কাফিয়ানি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য সরকারের কাছে কি করা। আসলে দায়িত্বটা কার? জনগণের না সরকারের? কিন্তু এখানে আবেদন করতেছে কে? জনগণ আবেদন কেন করবে এটা বুঝান। কেন জনগণ আবেদন করবে? সরকার মুসলমান না? সরকার মুসলমান না? তাহলে তার কাফের ঘোষণা করতে অসুবিধা কি? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বলি আমিন। তার মানে আজকে আমরা আলোচনা জানলাম যে আখিরি নবী, আমরা খতমে নবুয়ত সম্পর্কে জানলাম কোরআন এবং হাদিসের দলিল থেকে আমাদের নবী শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। তারপরে দ্বিতীয় নম্বরে জানলাম আমাদের নবী যে শেষ নবী, এই বিষয়টাকে অন্তরের মধ্যে এই বিশ্বাসটাকে দৃঢ়ভাবে স্থাপন করা এবং এই বিষয়টাকে হেফাজত করা। কোন ব্যক্তি যদি দুনিয়ার জমিনের মধ্যে নিজেকে নবী হিসেবে দাবি করে, অবশ্যই তার ব্যবস্থা সরকার যদি না নেয় তাহলে জনগণ নেবে।
বুঝাইতে পারলাম? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। বলেছিলাম দুইটি পয়েন্টে কথা বলবো। এক নম্বর পয়েন্ট কোরআন এবং হাদিস থেকে আখিরি নবীর প্রমাণ। দ্বিতীয় নম্বর যে আল্লাহ রসুল শেষ নবী, এই বিষয়টাকে অন্তরের মধ্যে দৃঢ়ভাবে স্থাপন করা এবং হেফাজত করা। তিন নম্বর আলোচনায় ইনশাআল্লাহ আগামী জুমায় থাকবে যে কাদিয়ানীরা কাফের কেন। আমরা যে কাদিয়ানীদেরকে জোরালো ভাষায় জোরালো ভাষায় কাফের বলি, কেন কাফের বলি, এই বিষয়টা ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা করব। আপনারা সবাই তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।